স্পেনের হয়ে ইতিহাস গড়েছেন লামিন ইয়ামাল। মাত্র ষোলো বছর বয়সে ইউরোকাপে খেলেছেন তিনি। প্রথম ম্যাচে দানি কারবাহালকে অ্যাসিস্ট করে ইউরোর ইতিহাসে সবচেয়ে কম বয়সী গোলে সহায়তাকারী হন ইয়ামালি। ফুটবলে তার অভিষেকে হয়েছিল রেকর্ড গড়ে। সেই যে রেকর্ড ভাঙা গড়া শুরু করেছেন, থামার নামই নিচ্ছেন না। লামিন ইয়ামালের মাঠে নামা মানেই যেন নতুন কোনো রেকর্ড, অথচ বয়স এখনো ষোলো পেরোয়নি তার। সর্বশেষ জার্মানির বিপক্ষে ইউরোর কোয়ার্টার ফাইনালে জেতা ম্যাচেও রেকর্ড গড়েছেন ইয়ামাল। ম্যাচের একান্ন মিনিটে দানি অলমোর করা প্রথম গোলটিতে অ্যাসিস্ট করেন ইয়ামালি। এই গোলে অ্যাসিস্ট করেই নতুন একটি রেকর্ডে ভাগ বসিয়েছেন ইয়ামাল। ইউরোর এক আসরে চতুর্থ স্প্যানিশ ফুটবলার হিসেবে তিনটি অ্যাসিস্টের কীর্তি গড়েছেন এই ফুটবলার। তার আগে অবশ্য এই রেকর্ড গড়েন দু হাজার আট সালে সেস ফ্যাব্রেগাস, দু হাজার বারো সালে ডেভিড সিলভা এবং দু হাজার একুশ সালে দানি অলমো। একই দিন গোলে অ্যাসিস্টের আরও একটি রেকর্ড গড়েছিলেন ইয়ামাল। উনিশশো ছিয়ানব্বই সালের পর ইউরো কিংবা বিশ্বকাপের এক আসরে তিন বা তার বেশি গোলে অ্যাসিস্ট করা প্রথম টিনেজারও হয়েছেন ইয়ামাল। দু হাজার চার সালের ইউরোতে টিনেজার হিসেবে দুই গোলে অ্যাসিস্টকারী রোনালদোকেও ছাড়িয়ে গেছেন এই ফুটবলার। অথচ ইউরোয় খেলা সর্বকনিষ্ঠ ফুটবলারই কিনা গ্রুপ পর্বে তিন ম্যাচে পুরো নব্বই মিনিটে খেলতে পারেননি। খেলা শেষ হওয়ার আগেই তাকে তুলে নিতে হয়েছে। গ্রুপ পর্বে ক্রোয়েশিয়ার বিরুদ্ধে ছিয়াশি মিনিট, ইতালির বিরুদ্ধে একাত্তর মিনিট এবং আলবেনিয়ার বিরুদ্ধে মাত্র উনিশ মিনিটের মাথায় ইয়ামালকে তুলে নিয়েছেন স্পেনের কোচ লুইস দে লা ফুয়েন্তে। কিন্তু এর কারণ কি? এরকম একজন ফুটবলারকে তো যে কোনো কোচই চাইবে পুরোটা সময় মাঠে রাখতে। তাহলে লা ফুয়েন্তা কেন প্রতি ম্যাচে ইয়ামালকে নব্বই মিনিটের আগেই মাঠ থেকে তুলে নিচ্ছেন? এর নেপথ্যে আছে জার্মানির আইন। জার্মানির শিশুশ্রম আইনের মারপ্যাচে পড়েই লা ফুয়েন্তেকে এরকম সিদ্ধান্ত নিতে হচ্ছে। জার্মানির আইন অনুযায়ী ইয়ামাল নাবালক, তাই তাকে তুলে না নিলে জরিমানা দিতে হতো স্পেনকে। জার্মানির শিশুশ্রম আইন অনুযায়ী নাবালকদের স্থানীয় সময় রাত আটটার পরে কাজ করানো বেআইনি। খেলোয়াড়দের ক্ষেত্রে বয়সসীমা রাত এগারোটা পর্যন্ত রয়েছে অবশ্য। ইউরোয় জার্মানিতে খেলা শুরু হচ্ছে স্থানীয় সময় রাত নটায়। রাত নটায় যেসব খেলা শুরু হচ্ছে তা আবার শেষ হতে হতে রাত এগারোটা পেরিয়ে যাচ্ছে। সেই কারণে গ্রুপ পর্বের তিন ম্যাচে ইয়ামালকে তুলে নিতে বাধ্য হয়েছেন লা ফুয়েন্তে। না তুললে শিশুশ্রম আইনে এক ম্যাচের জন্য সাতাশ লক্ষ টাকা জরিমানা দিতে হতো স্পেনের ফুটবল সংস্থাকে। কোয়ার্টার পর্যন্ত আইন জরিমানার ব্যাপারে মাথা ঘামালেও কিন্তু এখন আর এসব নিয়ে একদমই মাথা ঘামাচ্ছে না স্পেন। ফ্রান্সের বিপক্ষে তারা ইয়ামালকে পুরোটা সময় মাঠে চান, এর জন্য তারা জরিমানা দিতেও প্রস্তুত।
সেমিফাইনালে ফ্রান্সের বিরুদ্ধে স্থানীয় সময় রাত নটায় খেলতে নামবে স্পেন। ফাইনালে উঠলে সেই ম্যাচও হবে একই সময়ে, অর্থাৎ রাত নটায়। সেই দুই ম্যাচেও ইয়ামালকে পুরো সময় খেলানোর ইঙ্গিত দিয়েছেন স্পেনের কোচ। অর্থাৎ গ্রুপ পর্বের ম্যাচে জার্মানির শিশুশ্রম আইন ইয়ামালকে আটকে দিলেও নকআউটে কোনো আইনের তোয়াক্কা করছে না স্পেন। ইয়ামালকে সাথে নিয়ে ইউরো জেতার স্বপ্ন দেখছে তারা। তাতে করে চুয়ান্ন লক্ষ টাকা জরিমানা দিতেও প্রস্তুত স্পেন ফুটবল ফেডারেশন।